হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমার হাতে কিন্তু ছাতা নিয়ে আসছি, মানে ছাতা আছে বেশ কয়েকটা, চারটা ছাতা। আর এই ছাতাগুলো কিন্তু সাধারণ কোনো ছাতা না, এটা বর্তমানে বাংলাদেশের সবচেয়ে টপ ছাতা, মানে অটো অফ অন। মানে এই ধরেন এইভাবে ফুটোইলাম, সবচেয়ে বড় ছাতা, এবং এইখানে আরেকটা টিপ দেব, অটোমেটিক এটা ক্লোজ হয়ে যাবে। এইটা বলে অটো অফ অন ছাতা, এবং BMW কোম্পানির অটো অফ অন ছাতা। এর মধ্যে বেশ কয়টা ছাতা আছে, আমি আবারও এটা দেখাইনি। অটো অফ অন, এটা দেখেন অনেক বড় একটা ছাতা। হ্যাঁ, এই ছাতার কিন্তু বেশ কয়টা ভেরিয়েন্ট আছে। হ্যাঁ, কোনোটার দাম একটু বেশি, কোনোটার দাম একটু কম। এর থেকে ছোট এইটা আছে, আমি সেটাও আপনাদেরকে দেখাবো। এইটা অনেক বড়। আবার এক টিপ দিলাম, ক্লোজ হয়ে গেল। আমি কাছ থেকে আপনাদেরকে দেখাই এই অটো অফ অন ছাতাগুলো। এই যে দেখেন, টিপ দিলাম, ওপেন হয়ে গেল। আবার এখানে দেখেন, এই টিপ দিলাম, ক্লোজ হয়ে গেল। হ্যাঁ, এই অটো অফ অন ছাতা আপনারা আমাদের কাছ থেকে সব থেকে কম, বাংলাদেশের গ্যারান্টি সব থেকে কমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এইটাই BMW company সরাসরি ডিস্ট্রিবিউটর আমরা হয়, আপনাদেরকে সব থেকে কমে দিতে পারছি। অনলি 520 টাকায় আপনারা এই ছাতা পাবেন, অনলি 520 টাকায়। হ্যাঁ, তবে একটা জিনিস কি, ডেলিভারি চার্জ কিন্তু 120 টাকা। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে আপনি 520 টাকায় এই ছাতাগুলো নিতে পারবেন। এর মধ্যে আরও একটা আছে, ওর থেকে এক সাইজ ছোট, কিন্তু ছোট বলতে ছোট না, এর মধ্যে জাস্ট আপ ডাউন হয় যে মানে কোম্পানি, তারপরে আপনার এই শিকের উপরে কাপড়ের উপরে জাস্ট ডিস্টেন্স হয়। এই দেখেন, ওর থেকে জাস্ট এক সাইজ, এবং এই রেগুলার ছাতাটাই চলে, ওইটা কিন্তু সাইজে একটু বড়। এই ছাতাটা আপনারা কিন্তু মাত্র 450 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন, অনলি 450 টাকায়। আমি গ্যারান্টি দিচ্ছি, আপনি যদি বাংলাদেশের কোথাও 450 টাকায় এই ছাতাগুলো পেয়ে থাকেন, আমি আপনাকে ফ্রি দেবো। তবে এই ছাতাগুলো নিতে গেলে 120 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করে নিতে পারবেন। তারপরে আমাদের কাছে কিন্তু লেডিস, এই অটো অফনের লেডিস ছাতা আছে, যা বিভিন্ন কালারের হয়ে থাকে। তবে এই ছাতার একটা গুণ কি, এই লেডিস ছাতাটা অটো অফ অন, এই লেডিস ছাতাটা কিন্তু সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা, মানে এটা কোনো বাংলাদেশে এর তৈরি হয়নি। হ্যাঁ, এটা কোনো বাংলাদেশে তৈরি হয়নি, এটা সরাসরি চায়না থেকে তৈরি হয়ে ইম্পোর্ট হয়ে বাংলাদেশে আসছে। এই ছাতাটাও কিন্তু আপনি লেডিসের বিভিন্ন কালার আছে আমাদের কাছে, যাই হোক যে যে কালার নিতে পারবেন। এইটা কিন্তু অনলি 450 টাকায় নিতে পারবেন, 120 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে। অ্যাডভান্স কেন নিই, আসলে অনেকে ছাতা তো অনেকের কাছে যায়, যাওয়ার পর আমরা জাস্ট আমাদের নিজেদের টেকনিক্যাল সমস্যার কারণে আমরা অ্যাডভান্স নিয়ে থাকি। অনেকে বলে ভাই অ্যাডভান্স তো পরেও দিতে পারবো। আর আরেকটা